চারশো নব্বই টাকা।
সিরিয়াসলি ভাই, চারশো নব্বই টাকা হিডেন আইপি ক্যামেরা, ঠিক আছে?
সিরিয়াসলি ভাইয়া, অনলি। জি ভাইয়া, কিন্তু আপনি ওয়াইফাই এর মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে কথা শুনতে পারবেন, দেখতে পারবেন।
দেখেন, হুম,
ভাইয়া আপনার কি ওয়াইফাই ক্যামেরা লাগবে, হিডেন ক্যামেরা লাগবে, আইপি ক্যামেরা লাগবে অথবা সিসি ক্যামেরা লাগবে? বাংলাদেশে চ্যালেঞ্জ দিতেছি আমি ইনশাল্লাহ সবচেয়ে কম দামে সেরা প্রাইসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে কোনো ক্যামেরা ইনশাল্লাহ আজকে দিয়ে দেবো। আপনার বাবুদের নিয়ে টেনশনে থাকেন, বাচ্চাদেরকে স্কুলে পাঠাইতেছেন তাদের জন্য টেনশনে থাকেন, অথবা বাসায় কোনো ইনসিডেন্ট হয়েছে ওইটা নিয়ে টেনশনে থাকেন, সো এই ছোট্ট ক্যামেরাটা আপনি যে কোনো জায়গায় সেট করে দেবেন, দাম পড়বে অনলি চারশো নব্বই টাকা ভাইয়া। এন্ড কারেন্ট ছাড়াও কিন্তু আপনি এটা অনেকক্ষণ ব্যাকআপ পাবেন। বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং এন্ড কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন ডুয়েল বাল্ব লেন্স ক্যামেরা, যেটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো এই ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাতে কিন্তু আপনি সারা দিন ব্যাকআপ পাবেন অনলি নয়শো নব্বই টাকায়। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি একটা কথা শুনতে পারবেন, মোবাইলে এ টু জেড সব কন্ট্রোল করতে পারবেন, এন্ড নাইট ভিশন সহ ভাইয়া রাতে ঘুটঘুটে অন্ধকার হলেও আপনি এটা ক্লিয়ার দেখতে পারবেন, এটা দিয়ে একদম ক্লিয়ার। বাংলাদেশে ভাইয়া সবচাইতে হট এন্ড কম প্রাইস দিচ্ছি ভাইয়া এইটা, একমাত্র আমি দিচ্ছি এটা সবচেয়ে কম প্রাইসে, প্লাস এটাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিচ্ছি সারা বাংলাদেশে ভাইয়া। ভাইয়া আপনার কি রোবট ক্যামেরা লাগবে? কোন দিকের ভিউ লাগবে? ডানে বামে উপরে নিচে এ টু জায়গা সব জায়গায় এভরিথিং, ডানে বামে সব জায়গায় আপনি ঘোরা উপরে নিচে, এন্ড রাত্রেবেলা অন্ধকারে ফুল কালার দেখতে পাবেন একদম রোবট ক্যামেরা। এটার প্রাইসও একদম হট প্রাইস দিয়ে দেবো ভাইয়া। আপনি যদি আপনার দোকানে শোরুম নিয়ে চিন্তিত থাকেন একটা ক্যামেরা হচ্ছে না, আপনি এই ছোট্ট ক্যামেরাটা জাস্ট উপরে দিয়ে দিবেন অথবা যেখানে দিয়ে দিবেন, একদম প্যানারোমিক ভিউতে পুরো ভিউটা আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে কথা শুনতে পাবেন। কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি, এটাও ডেলিভারি ফ্রি।
টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে ইনশাল্লাহ আমি দেব একদম সেরা প্রাইজে সোলার ক্যামেরা। আপনার যে কোনো জায়গায় নেট না থাকুক আর থাকুক, আর কারেন্ট থাকুক আর না থাকুক, ইনশাল্লাহ সেরা প্রাইজে সোলার ক্যামেরা একমাত্র আমি দিচ্ছি ইনশাল্লাহ। নিজের বাসা বাড়ি অথবা অফিসের জন্য ক্যামেরা খুঁজতেছেন অথবা হোলসেলে বিজনেস করার জন্য আপনারা ক্যামেরার ভেন্ডর খুঁজতেছেন, ইনশাল্লাহ আজকে এই ভিডিওটা মিস করবেন না, আর আশা করি মিস না করলে লস হবে না। সারা বাংলাদেশে আপনি এই ক্যামেরা কোথাও খুঁজে পাবেন না, এই কালার ক্যামেরা ভিতিন সহ অরিজিনাল প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ এইটার একটা হট প্রাইস দিয়ে দেবো। যারা এই ক্যামেরা চিন্তা করতেছেন জলদি যোগাযোগ করুন ইনশাল্লাহ। চ্যালেঞ্জে বলতে পারতেছি আমার থেকে কম দামে ইনশাল্লাহ কেউ আপনাদের এই ক্যামেরা দিতে পারবে না। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো পাইকারি দামে ওয়াইফাই সিসি ক্যামেরা। যাদের কিনা WiFi C C camera, hidden camera, I P ক্যামেরাগুলোর প্রয়োজন পড়ে, তাদেরকে আজকের ভিডিওতে আমরা অনেকগুলো I P camera, C C camera, hidden camera দেখাবো। প্রাইসিং শুরু হচ্ছে অনলি চারশো নব্বই টাকা থেকে। তো চলুন কথা বাড়াবো না, বিস্তারিত শপের লোকেশন, অ্যাড্রেস, কোনটার দাম কত, হাজার হাজার মডেল দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ইমরান ভাইয়া, আমরা আমাদের যে শপের লোকেশনটা আছে এটা হচ্ছে ঠিক স্টেডিয়ামের একদম চার নম্বর গেট, এটা সবাই চিনে, স্টেডিয়ামের চার নম্বর গেট একদম ঠিক পাশে এস আর ইলেকট্রনিক্স।
ওকে,
এটা হচ্ছে আমাদের একদম ইজি লোকেশন। আপনি জাস্ট স্টেডিয়ামে এসে আমাদের কল দিলেই হবে, এনিহোয়ার জাস্ট কল দিবেন ইনশাআল্লাহ।
হুম,
নাম্বার তো দেয়া আছে আমাদের।
আচ্ছা,
জাস্ট কল দিলে হবে ইনশাআল্লাহ। সুইমিং পুলের দশ নাম্বার দোকান।
আর এটা হচ্ছে বাইতুল মোকাররম, ঠিক আছে? তো বাইতুল মোকাররমে এখানে স্টেডিয়াম মার্কেটের এটা হচ্ছে swimming pool market.
হ্যাঁ জি G
So swimming pool মার্কেটে এটা হচ্ছে দশ নম্বর দোকান। সো আপনারা উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এস আর ইলেকট্রনিক্স, আর তাদের অ্যাড্রেস ফোন নাম্বারগুলো এখানে দেখতে পাচ্ছেন।
জি জি
আর এখানে রবিন ভাই আছেন, রবিন ভাইয়ের সামনে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ক্যামেরা আছে। যারা কিনা hidden camera চান, আইপি ক্যামেরা চান, ওয়াইফাই ক্যামেরা চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট। তো রবিন ভাই, শুরুতে আমাদেরকে কোন ক্যামেরাটা দেখাচ্ছ?
একদম ভাইয়া, একদম ভাই আজকে ধামাকা প্রাইস দিব, যেহেতু আমাদের নতুন সময় শুরুতে ক্যামেরা দেখানোর কিছু কথা বলে নেই। আমরা অনেকদিন যাবতীয় ক্যামেরা নিয়ে কাজ করতেছি, আমি চেষ্টা করতেছি যে বেস্ট প্রাইসে উইথ বেস্ট কোয়ালিটি, শুধু ক্যামেরা সেল করতে হবে না, বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি দেওয়ার।
হুম হুম
আজকে শুরুতে আমরা শুরু করবো একদম মানে হট প্রাইস দিয়ে। এ নাইন একটা ছোট্ট ক্যামেরা, এটা হচ্ছে একদম mini camera, যারা অনেকেই অল্প বাজেটের মধ্যে ওয়াইফাই ক্যামেরা চাচ্ছেন ভাইয়া, এইটা হইতেছে একদম মানে অস্থির।
হুম হুম
এন্ড প্রাইস শুনে ভাই আপনারা একদম অবাক হয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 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 চারশো নব্বই টাকা।
হুম সিরিয়াসলি ভাই, চারশো নব্বই টাকা হিডেন আইপি ক্যামেরা, ঠিক আছে?
সিরিয়াসলি ভাইয়া অনলি, জি ভাইয়া একদম।
দেখেন।
এটা কিন্তু আপনি ওয়াইফাই এর মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গা থেকে কথা শুনতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা, হুম হুম অনেক সময় দেখা যায় স্কুলে বাচ্চা কাচ্চাকে পাঠান, ঠিক আছে, তাদের ব্যাগের মধ্যেও কিন্তু এটাকে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
রাইট, জি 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 এটা কিন্তু ভাই আপনি প্রায় দুই ঘন্টার মধ্যে ব্যাকআপ পাবেন, দুই ঘন্টার মধ্যে ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা নিজস্ব ব্যাটারি ব্যাকআপ আছে নাকি?
জি, নিজস্ব ব্যাটারি ব্যাকআপ আছে, চাইলে আপনি কারেন্টও চালাতে পারবেন, চাইলে আপনি ব্যাকআপও পাবেন।
হুম হুম আচ্ছা,
এন্ড এইটার মধ্যে আরেকটা আছে যেটা ব্যাকআপ পাবেন হচ্ছে আপনি আট ঘন্টা।
আট ঘন্টা।
ছোট্ট একটা ক্যামেরাতে আপনি আট ঘন্টা ব্যাকআপ পাবেন, যেটা মানে অস্থির একটা জিনিস।
ওকে ওকে
প্লাস এইটার যে রেজুলেশন ভাইয়া, এটা কিন্তু থ্রি মেগা রেজুলেশন ভাইয়া।
হুম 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 হুম
ব্যাকআপটা আট ঘন্টা ব্যাকআপ, আপনার বিশ্বাস না করলে ভাইয়া ইনশাল্লাহ আপনি চেক করে দেখাতে পারবো যে এই ছোট্ট জিনিসটাতে আট ঘন্টা কেমনে, এটাতে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, সো আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে এই যে সেটআপ গুলো দেখা যাচ্ছে, এগুলো কি?
জি, এটা হচ্ছে ভাই জাস্ট আপনি একদম ইজি টু ইউজ, আপনি এটা দিবেন হয়ে গেছে, মানে এটা চুম্বক সিস্টেম তো আপনি যে কোনো জায়গায় চাইলে লাগাতে পারবেন।
এগুলোর কাজ কি? হ্যাঁ, ওয়াও, মানে হ্যাঁ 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 হ্যাঁ
এন্ড এটাতে আপনি যে কেবল দেওয়া আছে, সো আপনি কারেন্টও চালাতে পারবেন এটা দিয়ে, এন্ড ব্যাটারি ব্যাকআপও পাবেন আপনি।
হ্যাঁ হুম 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 আচ্ছা, সাথে যদি পাওয়ার ব্যাংক দিয়ে দেয় তাহলে তো ভরপুর ব্যাকআপ।
পাওয়ার ব্যাংক দিলে তো ভাই এটা আপনি আজীবন ব্যাকআপ পাবেন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ভরপুর ব্যাকআপ।
যে এটার প্রাইসটা রাখবো আমরা শুধুমাত্র অনলি নয়শো নব্বই টাকা, জান নয়শো নব্বই টাকা, একদম হট অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, নয়শো নব্বই টাকা অনলি। আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু ভাইয়ার চ্যানেলে আমাদের অনেকদিন পরে ভিডিও চলে আসতেছে, চাইতেছি আমরা একদম ধামাকা দিয়ে দিতে।
হ্যাঁ হুম
আপনি ইনশাল্লাহ ক্যামেরা নেওয়ার যদি চিন্তা ভাবনা করেন, আপনি একবার হলো আমাদের শোরুমে আসেন।
হুম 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 হুম
কোয়ালিটি প্রাইস, আসলে ক্যামেরার মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, মেগাপিক্সেল আছে, টু মেগা আছে, ওয়ান মেগা আছে, থ্রি মেগা আছে, ফাইভ মেগা আছে, অনেক কিছু আছে ভাই।
হুম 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 হুম
আপনি আমাদের চাইলে ধারণা নিতে পারেন, মাল নিয়েন না, কোনো প্রবলেম নেই, আপনার শোরুমে আসবেন। আর শোরুমে ঠিক আছে, প্রথমে দেখাই দিচ্ছি। সো তারপরে যাবো হচ্ছে আমাদের একদম মানে ভাইরাল ক্যামেরা, এটা হচ্ছে একদম নতুন আসছে।
হুম হুম
এটা কিন্তু আপনি চাইলে মুভ করতে পারবেন, আহ উপর নিচে ডাইনে বামে সব জায়গায়।
হ্যাঁ
রাতের অন্ধকার হলে ফুল কালার দেখতে পারবেন আপনি, প্লাস নাইট ভিশনও দেখতে পারবেন।
হুম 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 হুম
অনেক সময় হয় কি ভাই, আমার তো লাইট জ্বলে থাকে, ওগুলো কিন্তু ওল্ড ভার্সন, যেগুলো লাইট জ্বলে থাকবে, বাট আপনি চাইলে অ্যাপস এর মাধ্যমে অফ করতে পারবেন, অন করতে পারবেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
এন্ড মোশন ডিটেকশন আছে কিন্তু ভাইয়া, সো আপনি জাস্ট লাগা রাখলে অটোমেটিক ঘুরবে, কোনো হ্যাঁ হ্যাঁ একদম অটোমেটিক ঘুরবে, কোনো মানে আপনার কিছু করতে হবে না।
আচ্ছা, মানে মানুষ যেদিকে যায় ক্যামেরা সেদিকে ঘুরবে। ওয়াও, ওকে ওকে,
এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা হচ্ছে এইটার প্রাইস, ঠিক আছে? অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি,
সো যাদের কিনা এটার প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াইফাই আইপি ক্যামেরা।
এন্ড এটাতে কিন্তু ভাই আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন ভাইয়া, কথা বলতে পারবেন, শুনতে পারবেন একদম, মানে যে বিশ্বের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এখন আমরা দেখবো হচ্ছে double lens camera. Double lens camera অনেকেই চায় যে একের মধ্যে দুই, আসলে একটা ক্যামেরা যেখানে অনেকে হয় না, পুরো ভিউটা কভার করতে পারে না, তখন গেলে কি হয় আপনার ডবল ভিউ ক্যামেরা লাগে, দুইটা ভিউ দুইটা লেন্স একই সঙ্গে দেখতে পারবেন।
হুম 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 হুম
এটা দিয়ে আপনি একটা ভিউ দেখবেন, এটা দিয়ে আপনি আরেকটা ভিউ দেখবেন, এটা ঘুরতে পারবে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন।
হুম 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 হুম
ইভেন এটা কিন্তু আপনি মোশন ডিটেকশন আছে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারেন জাস্ট ওয়াইফাই কানেকশন করলে।
হ্যাঁ,
সো এইটার মধ্যে কিন্তু ভেরিয়েন্ট আছে আমাদের তিনটা, একটা দুইটা তিনটা, কোনো জায়গায় আপনি এরকম ভেরিয়েন্ট পাবেন না, because of সবাই কম দামে সেল করার চেষ্টা করে।
ওকে, হুম হুম হুম
এইটার প্রাইস রাখবো হচ্ছে আমরা অনলি পনেরোশো টাকা ভাইয়া, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় ডাবল লেন্সের ক্যামেরা।
জি, এটা কিন্তু ভাই সব জায়গায় উনিশশো, দুই হাজার, পঁচিশশো সেল করতেছে, বাট আমরা সেল করতেছি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
ও মাই গড, আচ্ছা, হ্যাঁ, পনেরোশো টাকা, অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য।
এন্ড এটা কি আমাদের মধ্যে অনেক আছে ভাই আমার এত কম দামি লাগবে না, আমার কি লাগবে, ওয়ারেন্টি লাগবে, ভালো প্রোডাক্ট লাগবে।
হুম
এটা কিন্তু ভাই টু মেগা।
হুম হুম
ওই যে আমি প্রথমে বললাম যে ক্যামেরার মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, অনেক ভেরিয়েন্ট, সবাই এটা বলেও না জানে না।
হ্যাঁ, হুম হুম হুম
এটা হচ্ছে one of the best. Three mega four K টোর কে হারিয়ে যাবে, সবকিছুই পাচ্ছেন আপনি।
হুম
এন্ড দেখতেও কিন্তু এটা কিন্তু ভাই আপনার এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনি, এক বছরের ওয়ারেন্টি সহ three mega double lens bulb camera, V তিনশো আশি একদম অরিজিনাল প্রোডাক্ট, দেখছেন যেগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট অনলি ওগুলোতে ওয়ারেন্টি থাকবে।
হুম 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 ওকে, হুম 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 হুম
সো এইটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ টাকা পড়তেছে।
আচ্ছা, অনলি তেইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
এটাও সেম, ঘুরতে পারবে, ইয়া করতে পারবে, সবকিছু করতে পারবে, বাট এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এটা কোম্পানি পাঠিয়ে দিব, আপনি যে কোনো সমস্যা হবে দায়িত্ব আমাদের ভাইয়া।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
সো আপনি কিন্তু ইনশাল্লাহ এটা
সো এই যে এইটাতে আপনারা দেখে নেন, এটাতে কিন্তু লেখা আছে V three eight zero original product, ঠিক আছে?
জি জি জি
সো এইভাবে কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্ট একেবারে লেখা দেখে কিনবেন, ঠিক আছে?
জি
আর এই সাইডে তো আপনার জন্য কিউআর কোড সবকিছু দেওয়াই আছে।
একদম সবকিছু আছে। আর অনেকে চায় যে ভাই আমার ডিজাইনে একটু চেঞ্জেস লাগবে, ডিজাইনের চেঞ্জেস লাগলে আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে ডিজাইনের একটু চেঞ্জেস আছে, এই যে এটা হচ্ছে দেখতে হবে এরকম হবে।
ওকে ওকে,
অনেকের জায়গায় পানি ছিটামিটা পড়লে তখন কিন্তু এই যে এই পানিটা পড়লে লাগে চলে যাবে, সো এই লেন্স ভিজবে না, ঠিক আছে?
হুম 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 হুম
তো তখন গেলে আপনি এটা একটু সুবিধা পাবেন।
হুম উনিশশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস।
এটা প্রাইস হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। জি, উনিশশো পঞ্চাশ টাকা পড়বে ভাই এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো পনেরোশো, উনিশশো পঞ্চাশ, আর এটা হচ্ছে আমাদের তেইশশো না?
জি জি,
তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা টাকা ভাইয়া। জি, তো তারপরে যাব হচ্ছে আমাদের এখানে আপনার আরো অনেক ধরনের ক্যামেরা আছে এ টু জেড।
আচ্ছা, হুম হুম
আপনি ভি তিনশো আশি ইমু এসবিস এর যত ধরনের ক্যামেরা আছে এভরিথিং সব ধরনের ক্যামেরা পাবেন আপনি।
হুম হুম
তারপর যাবো হচ্ছে ডবল লেন্সের মধ্যে, এই এইটার মধ্যে একটা ডবল লেন্স আসছে একদম নতুন, এন্ড সেগুলো হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে?
হুম হুম হুম
তো ওগুলোর মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, দেখছেন, এই একটা ভেরিয়েন্ট আছে, এই একটা ভেরিয়েন্ট আছে।
হুম হুম
সো এইটা প্রথমে দেখাই, এটাও খুব ভালো, নিচেরটাও খুব ভালো, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, ওকে,
এইটা হচ্ছে গিয়ে ডবল লেন্সের, এটা এটা কিন্তু ইনডোর ক্যামেরা। হ্যাঁ, আপনারা দোকানে লাগান, অফিসে লাগান, যেখানে লাগান, এটা এক জায়গায় লাগাই দিলে এটা এক পাশে, এটা এক পাশে, অনেক সুন্দর একটা ক্যামেরা, রেজলিউশন খুবই বেটার।
হুম হুম আচ্ছা। হুম
আর এইটা একদম নতুন মডেল কিন্তু আসছে।
হুম
এই মডেলটা আমরা রাখবো, আমাদের নর্মাল প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাট এই ভিডিওর জন্য আমরা রাখবো হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
হুম অনলি উনিশশো পঞ্চাশ।
এই প্রয়োজন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এটার। আচ্ছা, সো যারা কিনা এটা নেবেন দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারিতে এটা নিতে পারবেন, ঠিক আছে?
জি, হোম ডেলিভারি এটা পেয়ে যাবেন একদম ফ্রিতে। সো তারপর যাবো হচ্ছে এটা, ও এটা হচ্ছে ওয়ারেন্টি সহ প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। আপনি এটাতে ওয়ারেন্টি পাবেন এক বছরের ওয়ারেন্টি একদম ফ্রি।
হুম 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 হুম
এটাও কিন্তু ভি তিনশো আশি অরিজিনাল প্রোডাক্ট, একদম ওয়ারেন্টি সহ।
ওকে ওকে, কিউআর কোড সহ দেওয়া আছে।
এইট জি, একদম কিউআর কোড সহ দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ, হুম হুম
এটাও সেম, ঘুরতে পারবে, কথা বলতে পারবে, এভরিথিং সেম। এইটার প্রাইস হচ্ছে রাখবো হচ্ছে অনলি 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 ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আপনি যদি সেম ক্যাটাগরি যদি ইমুতে যান, এসবিসে যান, ওটার প্রাইস কিন্তু হিউজ চলে যাবে।
হুম হুম হুম
So V three eight zero একটা ব্র্যান্ড, এটা চাইনিজ ব্র্যান্ড, বাট এটা একটা ব্র্যান্ড, খুব ভালো একটা ব্র্যান্ড, যেটার হ্যাঁ এটা সবাই চিনে।
হুম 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 না, সকলেই চিনে ভাই, আইপি ক্যামেরা জগতে বর্তমানে সবাই চিনে।
এটা আগে এক সময় চিনতো না, আমাদের চিনাইতে হইতো, বাট এখন ইনশাল্লাহ এটা সবাই চিনে, সবাই চিনে ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, ভি থ্রি এইট জিরো সবাই চিনে এখন।
জি, সো তারপর যাবো হচ্ছে ডবল লেন্সের মধ্যে আরো একটা ক্যামেরা আছে, এই যে এটা, জি এটা, এটার মধ্যে এটা কিন্তু ভাই একদম মানে জেনুইন থ্রি মেগা।
হ্যাঁ হুম আচ্ছা, এইটা ওকে,
এটা ডবল লেন্স, আমার ডল সিস্টেম দেখতে লাগে তো, যেন ডল বলি।
আচ্ছা, হুম হুম হুম
সো এটাও কিন্তু ভাই খুবই মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট। ডবল লেন্সের মধ্যে অনেক কিউট একটা ক্যামেরা, যারা বাসায় এগুলো চাইলে চাইলে আপনি টেবিলের উপরে রাখতে পারবেন, চাইলে আপনি উপরে রাখতে পারবেন, চাইলে আপনি যে কোনো জায়গায় ডেস্কে হোক এনি জায়গায় আপনি এটা রাখতে পারবেন।
হুম হুম হুম
অ্যান্ড রাত্রেবেলা অন্ধকার হলো full colour, night vision show everything দেখতে পারবেন, কথা বলতে পারবেন।
হুম
এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি, এটাও ডেলিভারি ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
যারা এই ডবল আরটা যে দেখাইছি, আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন, কারণ প্রতিটা প্রোডাক্ট আমরা অফার দিতে পারি না, বাট ভাইয়া যেহেতু আমাদের রিকোয়েস্ট করছেন স্পেশালি আপনাদের জন্য, চেষ্টা করি যাতে আমরা কোনো একটা স্পেশাল প্রোডাক্টগুলোতে ভালো একটা অফার দিতে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে,
জি, সো এটা আমরা রাখতে পারবো হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা অ্যান্ড Delivery charge একবারে ফ্রি।
সারা বাংলাদেশে delivery charge free.
সো এরপর যাবো আরো একটা hot product, single bulb, single bulb camera.
আচ্ছা, হুম হুম
এটা কিন্তু ভাইয়া অরিজিনাল টু মেগা, যেই ক্যামেরায় সিঙ্গেল বাল্ব, এখানে কোনো স্টিকার থাকবে না, ওগুলো ওয়ান মেগা।
হুম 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 আচ্ছা,
অনেকেই বলে ভাইয়া আমি অনলাইন থেকে ক্যামেরা কিনছি বাট প্রতারিত হয়েছি, এক মাস চলার পর চলে না, এই সেই হাবি যাবি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কিন্তু ভাইয়া আমরা কিন্তু চাইলে ওগুলো রাখতে পারি ভাই, বেচে ফেলতে পারি অনেক কমে, অনলি ছশো টাকা। আপনারা ওকে এত কমে ক্যামেরা, বাট এইটা আমরা চেষ্টা করছি একটা ভালো জিনিস রাখার, যেটাতে আপনারা অ্যাটলিস্ট চার থেকে পাঁচ বছর একটা ক্যামেরা ইউজ করতে পারেন, এই জন্য।
হুম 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 হুম
আর এটা হচ্ছে single bulb camera, genuine two mega, একদম চায়না থেকেই একদম কোয়ালিটি কিউসি পাস্ট হয়ে আসছে।
ওকে, হুম ওয়াও,
এই যে এটা রেজুলেশন ভাই অস্থির অস্থির।
ওকে,
যারা অনলাইনে কিছু কিছু এন্ড দেখেন, এটা কিন্তু পিছনে লেখা আছে eight M P, eight M P পর্যন্ত লাইক এটা আপনি রেজুলেশন ম্যাক্স করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
সো এইটাতে কিন্তু ভাই আপনি সব জায়গাটা প্রায় হচ্ছে তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা, কিন্তু আমরা এটার দাম রাখতেছি অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, একেবারে বাংলাদেশের সেরা ডিল, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ টাকা একদম ভাই সেরা প্রাইস। আপনারা যারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, দেখার পর যে ক্যামেরা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনারা হোম ডেলিভারি সার্ভিস একবারে বাসায় চলে যাবে।
ওকে। হুম। হ্যাঁ। হুম। হুম।
আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা একদম বাসায় পাঠিয়ে দিব।
হুম। হুম।
যারা ঢাকার বাহিরে আছেন তারা মিনিমাম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, অ্যান্ড ঢাকার ভিতরে যারা আছেন কোনো অ্যাডভান্স লাগবে না, আপনারা জাস্ট কল করবেন, বাসায় চলে যাবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
সো অ্যাডভান্স করতে অনেকে ভয় পায় ভাই, আমাদের কিন্তু ওয়েল নোন একটা শোরুম প্লাস ওয়েল নোন প্লেসে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ।
আপনি কিন্তু ভাই, আমি যদি কোনো ফল্ট করি আপনি ডিরেক্ট আমার দোকানে চলে এসে আমার মুখের উপরে ফিক্কা মারতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
<laughs> হ্যাঁ।
কিন্তু ওই অনলাইনে আমাদের কোনো শপ নাই কিছু, আমি অ্যাডভান্স করতে বলছি, অবশ্যই ওগুলোতে আপনি অ্যাডভান্স করবেন না। কিন্তু আমাদের শপ আছে, because আমরা কেন অ্যাডভান্স নিচ্ছি, অনেক সময় অনেক প্রবলেম হয়, বাট যাদের শপ আছে তাদের নিয়ে কোনো প্যারা নাই।
আচ্ছা। হুম। হুম।
অ্যান্ড ইনশাল্লাহ আমাদের স্টেডিয়ামে অনেক বছর ধরে দোকান আছে, সো ভাই আমাদের একটা রেপুটেশন আছে, কোনো প্রবলেম নেই, চিন্তা নাই ভাই, ইনশাল্লাহ চোখ বন্ধ করে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম। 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 আচ্ছা।
সো তারপরে যাবো হচ্ছে আমরা ডবল এর মধ্যে ফোর জি, যাদের বাসায় কোনো নেট নাই, অনেকে গ্রামে আছে ভাই আমার বাসায় নেট নাই, আপনি ইনশাল্লাহ এইটা, এই যে যা দেখতেছেন তাই, এইটা দিয়ে আপনি লাইক ফোর জি সিম ঢুকায়া আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, যে কোনো জায়গা থেকে।
ওকে ওকে, ঠিক আছে। ওকে। হুম। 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 আচ্ছা। আচ্ছা।
সো তার ওইটার প্রাইসটা ভালো হয় নাই, এটার প্রাইসটা রাখবো হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা রাখবো।
প্রাইস? হুম। উনত্রিশশো পঞ্চাশ টাকা।
সো তারপরে যাবো হচ্ছে বাল্বের মধ্যে আরো একটা ডিজাইন আছে ভাই আমাদের কাছে, এইটার সেম টু সেম একটা মডেল আছে ইমো।
ওকে ওকে। হুম।
এন্ড এই মালটা ভাইয়া মানে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে।
হুম হুম হুম।
আপনি যদি it's like অনেকে চায় না যে লাইক কেউ বুঝবে না যে ক্যামেরা আছে, তো আপনি এটা কিন্তু বাল্ব, এটা কিন্তু আপনার লাইট জ্বলবে, ওয়ার্ম একটা লাইট হবে, খুবই সুন্দর।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
চাইলে এটা আপনি নিচে দিয়ে রাখতে পারবেন, চাইলে আপনি এভাবে রাখতে পারবেন, যেভাবে সেভাবে।
ওকে।
সেম টু সেম ইমোতে একটা ইমো ক্যামেরা আছে, ওটা ওয়ারেন্টি আছে এক বছর, এটার ওয়ারেন্টি আছে এক বছরের।
ওকে। হুম। আচ্ছা।
ওটার দাম কিন্তু ভাইয়া চার হাজার সামথিং, বাট এটা অর্ধেক দামে আপনি এটা পেয়ে যাচ্ছেন, একদম অর্ধেক দামে ভাইয়া।
হুম।
সো এটার দাম হচ্ছে অনলি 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 বাইশশো টাকা।
আচ্ছা, কত? আচ্ছা, বাইশশো টাকা এটার প্রাইস।
জি ভাইয়া, একদম বাইশশো টাকা এক বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ঠিক আছে। হুম। আচ্ছা, এক বছর ওয়ারেন্টিও কিন্তু আছে এই ক্যামেরাতে, ঠিক আছে? সো যাদের কিনা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নেবেন।
এখন আমরা যাবো হচ্ছে আরো একটা ইউনিক ক্যামেরা।
হুম।
অনেকে চায় যে ভাইয়া লোকাল ডিজাইন মিজাইন দরকার নেই, আমার দরকার হচ্ছে একটা ইউনিক ক্যামেরা যে ডিজাইনটা একটু আলাদা থাকবে, তাদের জন্য ভাই এটা।
হুম। হুম হুম হুম। হুম।
সো একদম মানে পুতুল ক্যামেরা, এটা আপনি চাইলে টিভি রাখতে পারবেন, উপরে রাখতে পারবেন, যেভাবে হিসেবে রাখতে পারবেন।
পুতুল ক্যামেরার মতো এটা। হ্যাঁ। হুম।
এটা দাম হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
হুম। অনলি উনিশশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস।
জি, উনিশশো পঞ্চাশ টাকা। এটা থ্রি মেগা, থ্রি মেগা এটা।
আচ্ছা, থ্রি মেগাপিক্সেল।
জি
আচ্ছা, এই প্রতিটা ক্যামেরাতে তো ভাই কথা শোনা যাবে, বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখা যাবে না?
জি ভাইয়া, প্রত্যেকটা ক্যামেরাতে কথা শুনতে পারবেন, বলতে পারবেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ।
অনেকে প্রবাসী ভাইয়েরা আছে, আপনাদের জন্য আমরা চেষ্টা করবো অলওয়েজ একটা স্পেশাল ডিসকাউন্ট রাখার, যেহেতু আপনারা আমাদের জন্য অনেক কিছু করেন, সো আমরাও চাইতেছি আপনার জন্য কিছু একটা করতে।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
সো আপনারা সিকিউরিটি নিয়ে নো টেনশন ইনশাল্লাহ এসআর ইলেকট্রনিক্স আপনাদের সাথে আছে।
আচ্ছা, জি,
আপনার ওয়াইফাই ক্যামেরা হোক, আমাদের সিসি ক্যামেরা হোক, এ টু জেড যে কোনো সলিউশন আপনি জাস্ট আমাদের রিকোয়ারমেন্ট বলবেন যে ভাইয়া আমার এটা এটা দরকার, এটা এটা দরকার, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সবকিছু করে দেবো ভাইয়া।
হুম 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 আচ্ছা,
লো বাজেট বলেন, হাই বাজেট বলেন, এ টু জেড সব কিছুতে আমরা চেষ্টা করবো one of the best service দেওয়া।
হুম হুম আচ্ছা,
ক্যামেরা কিন্তু ভাই খালি সেল করলে হয় না, ক্যামেরা মেইন জিনিসের service, after sale service.
হুম service, হুম
So এই জন্য আমি চেষ্টা করছি যে one of the best service দেওয়ার। এরপরে ভাইয়া আমার ক্যামেরা লাগবে যেটা আমি উপরে একটা লাগাই দিব, পুরো ভিউ দেখতে পারবো, three sixty panorama panoramic camera.
আচ্ছা, হ্যাঁ, হুম
এটা কিন্তু মাঝখান দিয়ে আউট হয়ে গেছিল, বাট আমরা আপনার জন্য নিয়ে আসছি একদম থ্রি মেগা করে।
হুম হুম আচ্ছা,
এটা কিন্তু থ্রি মেগা অ্যান্ড একদম কিউট ছোট একটা ক্যামেরা, জাস্ট উপরে রাখবেন, পুরো আপনি থ্রি সিক্সটি ভিউ দেখতে পারবেন এটাতে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
অরিজিনাল থ্রি মেগা, এটা দাম রাখবো চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এই ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? আপনি চাইলে আপনার বাসার উপরে, সিলিং এর উপরে বা ডাইনিং রুমে যে কোনো জায়গায় জাস্ট হচ্ছে এইভাবে লাগাই দিবেন, সম্পূর্ণ রুম কিন্তু আপনি কভার করতে পারবেন জাস্ট এই একটা ক্যামেরা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়, জি একদম, জি প্যানোরামিক ভিউ দেখবেন, পুরো রুম আপনি একদম কভার করে দেখতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু সিঁড়ির রুমেও লাগায়, তারা চাইলে ওইটা করতে পারেন, হল রুমে লাগাতে পারবেন আপনাদের।
হ্যাঁ, অনেক সময় দোকানেও লাগায়,
হ্যাঁ, অনেকে চাইলে কিন্তু দোকানে, মানে এক দোকানে একটা দিয়ে কিন্তু আপনি এটা চাইলে কভার করতে পারবেন, ঠিক আছে?
কভার করতে পারবেন।
সকল কাজের জন্য কিন্তু এগুলো পারফেক্ট, ঠিক আছে?
জি একদম পারফেক্ট ভাইয়া। জি আবার অনেকে আছে যে সরু লম্বা দোকান, একটা ক্যামেরা হচ্ছে না, আপনি এটা যদি একদম কর্নারে লাগাই দেন না, পুরো দোকান আপনি পেয়ে যাবেন ভাই একটা ক্যামেরা ভাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
জি সো এটাও কিন্তু ওয়ারেন্টি আছে ভাই, একদম ছয় মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম, আচ্ছা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওকে,
এন্ড তারপর যাবো হচ্ছে আমাদের আরো একটা hot product, dome camera.
হুম হুম Dome camera এটা, আচ্ছা,
জি আমি নিশ্চিত যে আপনি এই ক্যামেরাটা যদি নেন ইনশাল্লাহ এটা রেজলিউশনে আপনি ফ্যান হয়ে যাবেন ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, হুম হুম
এটাও থ্রি মেগা রেজলিউশন খুবই হাই। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের জন্য অনলি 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 তিরিশশো পঞ্চাশ টাকা আমরা সেল করি, বাট আপনাদের জন্য রাখবো হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
হুম সাতাইশশো পঞ্চাশ টাকা, আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে,
সাতাইশশো পঞ্চাশ টাকা রাখবো এটা, আর এটাও এক বছরের ওয়ারেন্টি সহ। তো ভাইয়া এখন আমাদের একদম লেটেস্ট প্রোডাক্ট, এটা কিন্তু ভাই আপনার কোনো ওই যে ভেজাল নাই যে উপর দিয়ে আপনি লাগাইতে হবে এরকম কিছু একটা, এটার সাথে একটা গ্লু দেওয়া আছে, জাস্ট আপনি প্লাগ এন্ড প্লে, আপনি জাস্ট লাগাবেন আর চালাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে ভাই উপর নিচে হবে এন্ড এটা ঘুরবে, দুইটাতে কিন্তু লাইট আছে প্লাস নাইট ভিশন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা, হুম
এইটার প্রাইস রাখবো হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছত্রিশশো পঞ্চাশ টাকা ডুয়েল লেন্সের ডোম ক্যামেরা, ঠিক আছে?
ডোম ক্যামেরা একদম লেটেস্ট, এটা কিন্তু ভাই ফোর প্লাস ফোর থ্রি না কিন্তু একদম এইট মেগাপিক্সেল ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল এইট মেগাপিক্সেল, ওকে ওকে, হুম হুম ওকে ওকে, হুম
তারপর যাবো হচ্ছে ভাই আউটডোর ক্যামেরা। অনেক তো ইনডোর দেখাইলাম, এবার আউটডোর দেখাই ভাইয়া। আউটডোর ছোটখাটো কিউট গোল একটা জিনিস, খুবই সুন্দর, ভি তিনশো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া।
হুম আচ্ছা,
এটা অস্থির একটা জিনিস ভাই। এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম ওকে, এটা হচ্ছে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি ভাইয়া, এটা কিন্তু আপনি পানিতে চাইলে চুবান যান, যা মন চায় তা করেন ভাই, কিচ্ছু হবে না ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ওয়াটারপ্রুফ ক্যামেরা এটা, ঠিক আছে?
সেই একটা ক্যামেরা। জি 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 জি, কিচ্ছু হবে না।
ওকে, বৃষ্টির পানিতে কোনো সমস্যা হবে না।
তারপরে আমরা যাবো হচ্ছে থ্রি লেন্স ক্যামেরা। অনেক তো হলো টু লেন্স ক্যামেরা, এবার যাবো থ্রি লেন্স, তিনটা লেন্স ভাই।
হুম ওকে,
একটা হচ্ছে গিয়ে ভার্চুয়াল লেন্স, যেটা আপনি একদম মানে ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ভিউ একদম দেখতে পারবেন।
হুম হুম হুম
আর এটা তো ঘুরাইতে পারবেন ফুললি একদম একদম লাইট দেখছেন ভাই। এটার যদি আমি লাইটটা জ্বালাইতে পারতাম অথবা জ্বালাইতাম এখন, মানে রাত্রেবেলা ঘুটঘুটে অন্ধকারে মনে হবে কি জানেন একদম হ্যালোজেন লাইট লাগা রাখছে, এত জোস।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দুইটা এখানে পুরোটা লাইট দেখছেন, পুরো এলইডি লাইট।
আচ্ছা, হ্যাঁ
এন্ড এইটার প্রাইসও খুবই লিমিটেড আছে।
হ্যাঁ
আমরা এটা প্রাইস বিক্রি ছয় হাজার পাঁচশো টাকা, বাট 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 এই ক্যামেরা এই ভিডিওর জন্য আমরা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা বরাবর।
পাঁচ হাজার টাকা তিনটা লেন্স ভাইয়া, তিনটা লেন্স দেখতে পারবেন একই সঙ্গে, যেটা কিন্তু মানে দুই লেন্সের দিন সে তিন লেন্স দেখতে পারতেছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
সো এখন আমরা যাব হচ্ছে ওয়াটার প্রুফ। আমরা কিন্তু আউটডোর ক্যামেরা এখন যা দেখাইতেছি সবগুলো ওয়াটার প্রুফ।
হুম আচ্ছা
পানিতে দরকার হলে আপনি আমার দোকানে এসে আমি এক বালতি পানি রাখবো, আপনি চুপায় চুপায় দেখবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
হুম আচ্ছা
এইটা এটা কিন্তু আমাদের top selling product.
হুম
And এটার রেজুলেশন আমরা স্পেশালি বাড়ায় আনছি because of আপনাদের জন্য।
okay হুম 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 হুম
এন্ড এটার প্রাইস ভাই, এটার প্রাইস কিন্তু সব জায়গায় এটার প্রাইস উনত্রিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা।
হুম
আমরা প্রাইস রাখতেছি অনলি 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 আঠাইশশো পঞ্চাশ টাকা
আঠাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে এইটার প্রাইস, ঠিক আছে? অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস, ডুয়েল লেন্সের বিশাল বড় ক্যামেরা।
একদম ভাইয়া। জি, ডুয়েল লেন্সের ওয়াটারপ্রুফ আউটডোর ক্যামেরা, যেটার মাধ্যমে আপনি বৃষ্টি হোক রোদ হোক যা মন চায় তা হোক ভাই, আপনি দেখতে পারবেন একদম অস্থিরভাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে হুম হ্যাঁ হুম আচ্ছা
সো তারপর যাব হচ্ছে আমাদের সোলার ক্যামেরা।
হুম
সোলার ক্যামেরাতে কিন্তু আমাদের কাছে অনেকগুলোই মডেল আছে। ওকে ওকে সোলার ক্যামেরা দেখানোর আগে আমি আরেকটা নতুন বড় দেয়, আমি নতুন বড় আসছে তো ভাই, এটা মাথায় ছিল না আমাদের।
হুম হুম
ওই যে একদম ঘুরবে চুরবে, যেমনে ভাল লাগে এমনি ইয়া করবেন, যেভাবে ইচ্ছা ভাই এভাবে এটাও ঘুরবে সব জায়গায়।
রোবট ক্যামেরা, হ্যাঁ হুম হুম হুম
আর এই লাইটগুলা ভাই, এটার লাইটগুলো সব জায়গায় লাইট, সব জায়গায় লাইট, মানে আপনি যেখানে ইচ্ছা ওইভাবে ইচ্ছা ঘুরাবেন টুরাবেন।
হুম হুম হুম
এইটার প্রাইস কিন্তু সব জায়গায় ছয় হাজার টাকা।
হুম
আমরা রাখতেছি কত গেস?
কত?
আমরা রাখতেছি এটার দাম হচ্ছে অনলি অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা।
জি, তারপরেও ভাইয়া পাঁচ হাজার টাকা রাখবো, তারপরেও অফার আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, একদম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা হুম
তার সাথে আমরা আরো একটা অফার দিব এই প্রোডাক্টের সাথে, একটা মেমোরি কার্ড ফ্রি চৌষট্টি জিবি, একদম চৌষট্টি জিবি একটা মেমোরি কার্ড একদম ফ্রি পাবেন।
মেমোরি কার্ড ফ্রি চৌষট্টি জিবি। ও মাই গড।
এই অফার শুধুমাত্র আমরা ইমরান ভাই চ্যানেল দিচ্ছি শুধুমাত্র ভাইয়ার জন্য।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সো এই প্রোডাক্ট কিন্তু একদম লেটেস্ট হট প্রোডাক্ট ভাইয়া, একদম লেটেস্ট হট প্রোডাক্ট।
হুম ওকে হুম
এইটা এই অফারটা যদি আপনারা এখন মিস করেন, আমার মনে হয় আপনি এই অফারটা কখনো পাবেন।
হুম
আমরা হচ্ছে সোলারে ভাইয়া, যেখানে কারেন্ট নাই, নেট নাই, কিচ্ছু নাই, আপনার যেই খামার আছে অথবা আপনার যে প্রজেক্ট আছে আপনি দেখতে পারতেছেন না কি করতেছে।
হুম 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 হুম
এই যে ভাইয়া চলে আসছে এখানে বলে, এটা থ্রি লেন্স, এই লেন্সটা আপনি উপরে নিচে করতে পারবেন।
ওকে হ্যাঁ
সরি, এটা টু লেন্স, এইটা থ্রি লেন্স, এটা টু লেন্স, এটা থ্রি লেন্স।
হুম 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 আচ্ছা ওকে
এগুলো কিন্তু সবগুলো একদম সোলার সহ ফোর জি, সোলার সহ ফোর জি।
ওকে হুম
এটা ভিতরে আপনি লাইক সারাদিন সোলার চার্জ হবে, আপনি সারা রাত এটা ব্যাকআপ পাবেন।
হুম হুম
সাপোজ আপনি একদিন রোদ পড়লো না, তারপরে আপনি এটা ব্যাকআপ, এটা একটানা দুই দিন দুই দিন একটানা ব্যাকআপ পাবেন।
হুম হুম হুম
এখানে অ্যালার্মের সিস্টেম আছে, আপনি লাইক আশেপাশে যদি কেউ আসে আপনি অ্যালার্ম পাবেন, আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, এটা তো ঘুরবে, এটা যা যা জানেন আপনারা সবই জানেন, তারপর আমি বলতেছি।
আচ্ছা হুম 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 হ্যাঁ
এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, two lens solar four G, আপনার নেট লাগবে না, কিচ্ছু লাগবে না।
আট হাজার পাঁচশো টাকা। হুম আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ, সিম সিস্টেম সহ, আপনি জাস্ট সিম প্লাগ ইন করেন, দেশের বাইরে হোক ভিতরে হোক যেখান থেকে যেতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু সিম সিস্টেম সহ, ঠিক আছে? হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে থ্রি লেন্স, এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, থ্রি লেন্স।
জি, সোলার নয় হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, সোলার।
জি,
এগুলো এগুলো ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ কারেন্ট যাওয়ার পর?
এক টানা দুই দিন, এক টানা দুই দিন, একদিন রোদ না পড়লে সমস্যা, সোলার চার্জ হবেই।
একটা না দুই দিন? ও মাই গড। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
সো আপনি ভাইয়া মানে যেখানেই থাকেন, নেট না থাকলে এখানে কোনো প্যারা নাই, আপনি উড়াধুরা দেখবেন ভাইয়া, কোনো সমস্যা নাই। এরপরে আউটডোরের মধ্যে আমাদের আরেকটা আছে এসবিজ এর আউটডোর, এটা কিন্তু ফুললি মেটাল বডি ভাইয়া, ফুললি মেটাল বডি, এক বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ হুম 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 হুম
এগুলার প্রাইস একদম আমাদের স্পেশাল হট প্রাইস আছে।
হুম হুম
আপনি ইমু আছে আমাদের কাছে, এসবিজ আছে, ইমুর একটা বড় ডাবল লেন্স আছে, যেটা কিন্তু ভাই অনেক জায়গায় নাই, এটা অনেক জায়গায় নাই ভাই, আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হ্যাঁ হুম হুম হুম
এন্ড যারা আমাদের যারা হোলসেলে অথবা খুচরা সেল করার চিন্তা ভাবনা করতেছেন, ইনশাল্লাহ আমাদের কাছে সিসি ক্যামেরা হিউজ স্টক আছে, ওয়াইফাই ক্যামেরা হিউজ স্টক আছে।
হ্যাঁ হুম হুম
যারা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে কল করবেন, কল করলে আপনার জন্য সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করব।
হুম হুম আচ্ছা
because of Hikvision, Dahua অথবা জিরা, এখানে ভিদিন সরাসরি আছে, আমাদের ইমু আছে, এসবিজ আছে, এ টু জেড আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন, সেল করতে পারবেন, সবকিছু করতে পারবেন ভাইয়া।
হুম হুম ওকে
সো ভাই আমরা কিন্তু বাংলাদেশের সেরা প্রাইজে দাহুয়া বলেন, হিকভিশন বলেন, ইউনিভি বলেন, জো ভিশন বলেন, ইনশাল্লাহ ভাইয়া আপনি ফোন দিয়ে প্রাইস জিজ্ঞেস করবেন, অ্যাটলিস্ট আমি এটা বলতে পারবো যে ভাই আপনি নিরাশ হবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম আচ্ছা। হুম
because আমরা সারা বাংলাদেশে অলরেডি হোলসেল করতেছি।
হ্যাঁ
আর যারা দোকানদার ভাইয়ারা আছেন, যারা দেখতেছেন, অথবা যারা প্রবাসী ভাইয়ারা আছেন, স্পেশালি প্রবাসী ভাইয়াদের জন্য বলতেছি, আমরা কিন্তু আপনাদের জন্য সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
হুম আচ্ছা।
সো যে কোনো প্যাকেজ হোক, চার ক্যামেরা, আট ক্যামেরা, ষোলো ক্যামেরা, বত্রিশটা, চৌষট্টিটা, বড় অফিস হোক, প্রজেক্ট হোক, এনিথিং ভাইয়া ইনশাল্লাহ আপনি আমাদেরকে কল করবেন, আমরা সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
হ্যাঁ হুম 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 আচ্ছা, ঠিক ঠিক আছে দর্শক বন্ধুরা, আশা করি ভিডিও দেখে আপনি বুঝতে পারলেন। আপনি আবারও তাদের শপের অ্যাড্রেসটা এখানে দেখে রাখেন। এটা হচ্ছে এস আর ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ঠিকানা দোকান নম্বর সুইমিং পুল মার্কেটের দশ নম্বর দোকান।
জি জি
আর বাদ বাকি সকল কিছু তো আমরা ভিডিওতে বলেই দিচ্ছি। আর ক্যামেরার সামনে আপনার রবিন ভাইকে এতক্ষণ দেখলেন।
জি
সো যাদের কিনা ক্যামেরাগুলো প্রয়োজন হোলসেলে, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন।
জি
এক পিস চাইলেও কিন্তু আপনি হোলসেলে নিতে পারতেছেন। সো অবশ্যই অবশ্যই আমি বলবো আপনার অনলাইনে যে কোনো অ্যাড না দেখে বিশ্বাস না করে আপনার যাদের এরকম শপ আছে তাদের কাছ থেকে আপনার ক্যামেরা কিনেন, তাহলে কিন্তু আপনি warranty guarantee, after sale service সবকিছু ভালো পাবেন।
একদম
সো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।